প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Habib Construction YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন এবং শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দেশ ও প্রবাস থেকে যে সকল ভাইরা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এটা হলো একটা টিন সেট বাড়ির দুইটি বেডরুম দিয়ে করা হয়েছে এবং দুইটি পকেট রুম। আপনারা দেখতে পাচ্ছেন সামনের বারান্দাতে দুইটি পকেট রুম করা হয়েছে এবং মেন দুইটি বেডরুম করা হয়েছে। টোটাল চারটি বেডরুম করা হয়েছে এবং পিছনে দুইটি বাথরুম করা হয়েছে, দুইটি চিপনি চুলা করা হয়েছে। তো এখানে কিন্তু দুইটা ইউনিট করা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। খুবই সুন্দর করে কিন্তু আমরা কাজগুলো করে থাকি। তো যারা আমাদের দিয়ে কাজ করাতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা আপনাদের কাজগুলো করে দেওয়ার চেষ্টা করব। তো দেখুন, আসলে খুবই সুন্দর করে কিন্তু 3 ইঞ্চি দেওয়াল দিয়ে আমরা কাজগুলো করে থাকি। তো আপনারা চাইলে অল্প খরচে এইভাবে কাজগুলো করে নিতে পারেন। আরসিসি কলমগুলো দিয়ে এবং 10 মিলি রড ব্যবহার করে আপনারা কিন্তু এভাবে চাইলে কাজগুলো করে নিতে পারেন। অনেক মজবুত, অনেক টিপসই হবে কিন্তু কাজগুলো। তো আমরা কিন্তু দুইটা পকেটের মধ্যে দুইটি জানলা ঢালাই করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এবং দুইটি জানলার উপরে কিন্তু চাইনিজ চাল করা হবে এবং রূপ টালি করা হবে। এবং সামনে যে ড্রপটা আছে লিঙ্কটার মধ্যে আমরা রডগুলো কিন্তু গেঁথে রেখেছি, এখানে কিন্তু ড্রপ করা হবে, ড্রপে কিন্তু রূপ টালি করা হবে। তো আসলে পরবর্তী ভিডিও যে সময় আমরা প্লাস্টারগুলো করবো অবশ্যই আপনারা ভিডিওগুলো পেয়ে যাবেন। তো দেখুন, আমরা খুবই সুন্দর করে কিন্তু গাঁথনির কাজগুলো কমপ্লিট করেছি এবং এটা হলো মেন গেট। দেখতে পাচ্ছেন মেন গেটে কিন্তু এখানে কেসি লাগানো হবে এবং যদি কেসি না লাগানো হয় তাহলে কিন্তু পাল্লা গেট লাগানো হবে। তো এটা হলো মেন গেট। মেন গেটের সামনে কিন্তু এই জায়গাটা পুরোটাই ফাঁকা এবং এই সাইডে একটা পকেট রুম, ওই সাইডে একটা পকেট রুম এবং মেন রুমের দুইটি দরজা, এখানে কিন্তু চারটি দরজা এখানে দেখে যাচ্ছে। দেখেন মেন রুমের কিন্তু দুইটি দরজা এবং পকেট রুমের দুইটি দরজা আপনারা দেখতেই পাচ্ছেন। খুবই সুন্দর করে কিন্তু আমরা রেখে দিয়েছি। তো ওদের একটি বাড়ি করতে আপনার বর্তমান সময় আপনাদের 6 থেকে 6.5 লক্ষ টাকার মতো খরচা হবে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখুন, আমরা কিন্তু এখানে গাঁথনিতে টোটাল 7000 ইট লাগছে এবং একটি সেফটি ট্যাঙ্কি আছে। সেফটি ট্যাঙ্কি সহ কিন্তু এখানে 7000 ইট গাঁথনিতে লাগছে এবং 200 ফুট কোয়া আমরা অলরেডি আনছিলাম। এখানে প্রায় 30 ফুটের মতো কংক্রিট রয়ে গেছে, ফ্লোর ঢালাই বাকি রয়ে গেছে। তো আরও প্রায় 100 ফিটের মতো কোয়া লাগবে এবং এখানে রডের প্রয়োজন হয়েছে প্রায় 20 মনের মতো। আপনারা কিন্তু এইরকম একটি বাড়ি করতে 20 মনের মতো রড লাগবে এবং সিমেন্টের প্রয়োজন হবে প্রায় 180 ব্যাগ, কমপ্লিট করতে 180 ব্যাগের মতো আপনাদের প্রয়োজন হবে। তো আমি দেখুন, আমি মেন রুমটা দেখাচ্ছি। মেন রুমটা কিন্তু 13 ফিট বাই 13 ফিট করা হয়েছে এবং এই রুমে কিন্তু একটি জানলা ব্যবহার করা হয়েছে এবং একটি করে ঝুলন্ত বিম ব্যবহার করা হয়েছে। এবং যে পিছনে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাথরুম করা হয়েছে। দেখেন বাথরুম এবং চিপনি চুলা এবং একটি জানলা। এটা হলো চিপনি চুলা, এখানে কিন্তু লাকড়ি দিয়ে রাঁধা হবে এবং নিচে লাকড়ি থাকবে, উপরে কিন্তু চুলা হবে, মাটির চুলা। এবং এটা একটা বাথরুম। বাথরুমটা কিন্তু করা হয়েছে 5 ফিট বাই 7 ফিট। এটা কিন্তু একটা ইউনিটের জায়গা। এই একটা ইউনিটে কিন্তু একটি বাথরুম, একটি কিচেন এবং দুইটি রুম, একটি মেন রুম, একটি পকেট রুম পাবে একটা ইউনিটে। তো সেম এভাবে কিন্তু ওই পাশের রুমগুলো করা হয়েছে। তো দেখুন, এখানে কিন্তু ফ্যান লটকানোর জন্য কিন্তু ঝুলন্ত বিম আপনারা দেখতে পাচ্ছেন ব্যবহার করা হয়েছে। খুবই সুন্দর করে কিন্তু ঝুলন্ত বিমগুলো দেওয়া হয়েছে। তো আমি বাইরে আসছি, বাইরে আসার পরে কিন্তু পরবর্তী যে রুমগুলো আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হলো একটা রুম, ওইটার রুমটাও কিন্তু সেম একইভাবে করা হয়েছে, 13 ফিট বাই 13 ফিট করা হয়েছে এবং একটি সামসাইড এখানে দেখেন ঢালাই করা হয়েছে। প্রতিটা রুমে কিন্তু একটি করে সামসাইড থাকবে। তো এই ধরনের একটি বাড়ি করতে বর্তমান সময়ে আপনাদের 6 থেকে 6.5 লক্ষ টাকার মতো খরচা হবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন আমরা গাঁথনিগুলো অলরেডি মোটামুটি কমপ্লিট করে নিচ্ছি এবং এখানে আরও 5টা রদ্দা গাঁথনি করা হবে পার্টিশনে। এরপর কিন্তু সাঙ্গের মিলে হবে। আমরা কিন্তু গ্রামে চাং দিই, যে চাঙ্গের মিলে হবে। তো আমি আপনাদেরকে পিছনটা দেখাচ্ছি, পিছনে বারান্দাতে সেম একইভাবে কিন্তু এখানে একটি কিচেন করা হয়েছে এবং একটি বাথরুম করা হয়েছে এবং একটি জানালা এখানেও রাখা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে কিন্তু আমরা জানালাটা রাখেছি এবং যে 7 ফুটের যে লিংটনগুলো আপনারা দেখতেছেন ওগুলো কিন্তু 1.5 ইঞ্চি বিট করা হয়েছে এবং তিনটি করে কিন্তু 10 মিলি রড ব্যবহার করা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর করে কিন্তু রডগুলো কিন্তু রাখা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এটা হলো বাথরুম, বাথরুমটা কিন্তু 7 ফিট বাই 5 ফিট করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে কিন্তু আমরা বাথরুমের কাজগুলো করেছি। এবং এটা হলো কিচেন রুম, এই কিচেনে কিন্তু এখানে মাটির চুলা করা হবে, আপনারা দেখতে।